নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া বাংলা আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, এই বাংলা আবাস যোজনায় কিন্তু নতুন করে আবেদন শুরু হয়েছে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। বলা হয়েছে বাংলা আবাস যোজনা, বাংলা আবাস যোজনায় আবেদন শুরু হলো। বাড়ি বানানোর 1.30 লাখ টাকা পেতে এইভাবে আবেদন করুন। কেন্দ্রীয় সরকার পরিচালিত প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে দেশের দরিদ্র ও নিম্ন মধ্যবিত্ত মানুষ মাথার উপর ছাদ তৈরির জন্য নির্দিষ্ট একটি টাকা পেয়ে থাকেন। তবে মুখ্যমন্ত্রী পরিচালিত বাংলা আবাস যোজনা নামে নতুন একটি প্রকল্প চালু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্যের দরিদ্র ও নিম্ন মধ্যবিত্ত মানুষেরা মাথার উপর ছাদ পেতে চলেছেন। গৃহহীন থাকতে কেউই চায় না। ঝড় বৃষ্টি থেকে বাঁচতে প্রত্যেক ব্যক্তিরই মাথার ওপর ছাদের প্রয়োজন, কিন্তু যাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল তাদের পক্ষে একটি ঠিকঠাক বাড়ি তৈরি করা সম্ভবপর হয় না। যাতে রাজ্যের প্রত্যেকটি মানুষ মাথার ওপর একটি শক্ত ছাদ পেতে পারে, তার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনা চালু করেছেন। এই পদ্ধতিতে আবেদন করতে কি যোগ্যতার প্রয়োজন, কত টাকা পাবেন, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য দেওয়া হলো আজকে আমাদের এই ভিডিওতে। আসুন এবার জেনে নিই আমরা আবেদনের যোগ্যতাগুলির ব্যাপারে। ১ নম্বরে বলা হয়েছে, যে সমস্ত ব্যক্তিরা প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন করেছেন তারা আর বাংলা আবাস যোজনায় আবেদন করতে পারবেন না। ২ নম্বরে বলা হয়েছে, বাংলা আবাস যোজনায় আবেদন করতে হলে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গ রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। ৩ নম্বরে বলা হয়েছে, যে সমস্ত ব্যক্তির পাকা বাড়ি রয়েছে তারা আর এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। ৪ নম্বরে বলা হয়েছে, যে সমস্ত পরিবারের কোনো ব্যক্তি সরকারি চাকরির সঙ্গে যুক্ত তারাও এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন না। ৫ নম্বরে বলা হয়েছে, যে সমস্ত ব্যক্তির বছরে আয় ১ লাখ টাকার নিচে তারাই একমাত্র আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। ৬ নম্বরে বলা হয়েছে, আবেদনকারীর ব্যক্তিকে অবশ্যই বিপিএল রেশন কার্ড থাকতে হবে। ৭ নম্বরে বলা হয়েছে, আবেদনকারীর ব্যক্তির নামে নির্দিষ্ট জমির দলিল বা কম্পিউটার পর্চা রেকর্ড থাকতে হবে। ৮ নম্বরে বলা হয়েছে, একটি পরিবারের যে কোনো একজন ব্যক্তি এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। ৯ নম্বরে বলা হয়েছে, বাড়ি তৈরির জন্য আবেদনকারীর ২৫ বর্গ মিটার জায়গা থাকতে হবে। এবার আমরা জানবো এই প্রকল্পে আবেদন করলে আপনারা কত টাকা পাবেন। বাংলা আবাস যোজনায় আবেদন করলে আপনি কয়েকটি ধাপে টাকা পাবেন বাড়ি তৈরির জন্য। আবেদনকারীরা মোট পাবেন ১,২০,০০০ টাকা। প্রথম কিস্তিতে দেওয়া হবে ৫০,০০০ টাকা এবং দ্বিতীয় কিস্তিতে দেওয়া হবে ৪০,০০০ টাকা এবং তৃতীয় কিস্তিতে টাকা দেওয়া হবে বাড়ির সম্পূর্ণ হওয়ার পর। প্রত্যেকটি টাকা দেওয়া হবে আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে। আসুন এবার জেনে নেই আপনারা কেমন করে আবেদন করবেন আর প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি কী কী লাগবে। আপনি যদি এই প্রকল্পে অর্থাৎ বাংলা আবাস যোজনায় আবেদন করতে চান তাহলে আবেদনকারীকে তার পঞ্চায়েত অফিস বা বিডিও অফিসে গিয়ে অফিসারের সাথে কথা বলতে হবে এবং সেখান থেকে একটা ফর্ম নিয়ে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ জমা দিতে হবে। এই কাজটি যদি আপনি ঠিক করে করেন, অর্থাৎ আবেদন ঠিক করে করেন বা জমা পড়ে তাহলে আপনিও এই বাংলা আবাস যোজনা পেয়ে যাবেন। প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি কী কী লাগবে? আবেদনকারীর আধার কার্ড, ফ্যামিলির রেশন কার্ড, বাৎসরিক আয়ের প্রমাণ, স্থায়ী বাসিন্দার পরিচয়পত্র এবং আবেদনকারীর একটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আবেদন করা হয়ে গেলে যারা বাড়ি পাবেন তাদের একটি তালিকা তৈরি করা হবে। সেই তালিকায় আপনার নাম থাকলেই আপনার ব্যাংকে ধাপে ধাপে টাকা ঢুকতে থাকবে। আপনিও যদি দরিদ্র বা নিম্ন মধ্যবিত্ত হয়ে থাকেন এবং উপরের শর্তগুলো যদি আপনার সাথে প্রযোজ্য হয় এবং আপনি যদি প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদন না করে থাকেন তাহলে ইতিমধ্যেই বাংলা আবাস যোজনায় আবেদন করতে পারেন। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া বাংলা আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, বাংলা আবাস যোজনায় কিন্তু নতুন করে আবেদন শুরু হয়েছে। তো কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।